সর্বপ্রথম আমার মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় আমার প্রণম্য জায়গায় যেনারা আছেন তেনাদের চরণ প্রান্তে পৌঁছে দিলাম ভক্তিপূর্ণ প্রণাম। আমার গৌরপদে দাসী ভক্তিমতী মায়েরা, আমার আগত অনাগত, আমার যে মায়েরা এসেছেন যারা আসেননি, আমার জয় সন্ন্যাসী কবিদলের পক্ষ থেকে পৌঁছে দিলাম আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদের জন্য প্রেম প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের বাঞ্ছিত কবিগান পালা দিয়েছেন একদিকে ভগবান শ্রীকৃষ্ণ, অন্যদিকে দুর্যোধন। তো বাবা কবি গান গাইতে গেলে একটু বন্দনা গান গাইতে হয়। আমার পাল্লাদার এসে প্রথমে একটু বন্দনা গান গেয়ে নিয়ে তারপরে ওনার মতো ভাব ধরে দেখাশোনা করে জিজ্ঞাসাবাদ করে উনি গেছেন। আমাকেও সেই রাস্তাটা একটু চিন্তা করে যেতে হবে। এই যে আপনাদের গ্রামে হরিনাম, যে বানাই বুঝে কেউ শুনিতে শুনিতে সে হোক কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজীবে প্রীতি জানিবে রসের রীতি, শুনিলেই হবে বড় হিত।
হরিবল হরিবল।
যদি কেউ না বোঝে এ নাম এমন নাম বাবা শুনলেই তার হিত হয়, হিত হয়। খুব মজার জিনিস, কৃষ্ণ নামের বড় দাম আছে। হোমা, কৃষ্ণ নাম প্রতিদিন রান্না করো না, কৃষ্ণের নাম করবে করে উনুনে হাঁড়িটা বসাবে, সে রান্নার স্বাদ আলাদা। তাতে একদিন লবণ দিতে ভুলে যাও, দুঃখ নয়, তার স্বাদ আলাদা রকম হবে। যদি বলেন তার প্রমাণটা দিতে হবে, তার প্রমাণটা করিয়ে দিই। ছেলের বিয়েতে খাসির মাংস, ফ্রাইড রাইস, অমুক তমুক হ্যান ইত্যাদি ভালো ভালো রান্না বান্না। একটা মনে করুন খুব বড় মাপের মানুষ, কোটিপতি ঘরের ছেলে এসেছে ভোজ খাওয়ার জন্য, আপনি কি তাকে এই প্যান্ডেলে বসে খাওয়াতে পারবেন? পারবেন না। তাকে খাওয়াতে হবে কোথায়? অন্য জায়গায় নিয়ে গিয়ে খাওয়াতে হবে। আর যদি হরিনাম লাগিয়ে দেওয়া হয়, মৎসব যদি করানো হয়, কৃষ্ণ নামের যদি কোনো প্রসাদ হয়, কোটি কোটিপতি ঘরের লোক হলেও ধুলোই বসে খাও, সেখানে একটু পরিষ্কার করার দরকার নাই, নিজে নিজেই তুলবে। তাহলে কৃষ্ণ নামের দাম নাই। সেই জায়গায় দাঁড়িয়ে একটু বন্দনা গান। আমারে চির সুন্দর, এ আমারে চির সুন্দর সুন্দর শ্যামল প্রভু, প্রভু গো গিরি, আমার গিরিধারী লাল,
প্রভু আমার, প্রভু গো, প্রভু গো, ও সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলা সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল, সুন্দর শ্যামল প্রভু গিরি হারিলাল, সুন্দর শ্যামল প্রভু গিরি হারিলাল, সুন্দর শ্যামল প্রভু গিরি হারিলাল, সুন্দর শ্যামল প্রভু।
হ্যাঁ, আমাদের প্রত্যেককে কমিটির তরফ থেকে এসে আমাদের এক দাদাবাবু একটা করে কুসুম মল্লিকা দান করে গেলেন, অর্থাৎ যাকে মালা বলি আমরা। এই মালা পরাও বাবা বড় জ্বালা। প্রত্যেকটা মানুষে মালা পরে, মালা পরে না তো নয়, জন্মের পরে যখন তার অন্নপ্রাশন হয় তখন একবার মালা পরে, তারপরে একবার মালা পরতে যায় তখন মেয়ে ছেলের সঙ্গে মালা দেওয়া নেওয়া হয়, তারপর আবার মালা পরায় যখন বলো হরি হরি বল বলে নিয়ে যায়, ওই ফাঁকে আর একবার মালা পরায় যখন গুরুর বাড়ি যায়। এ মালা পরাও জ্বালা আছে। আবার মালার যদি ঠিকঠাক ব্যবহার করতে পারে তার আর জ্বালা হয় না। ওনারা দিলেন, আমরা নিলাম। আপনারা আশীর্বাদ করুন এই মালা যেন ঠিক জায়গায় রাখতে পারি। আপনাদের কাছে আবার অন্য কিছু চাওয়া নয়, এই মালাগুলো যেন আমরা যথাযথ জায়গায় রাখতে পারি। মা শব্দে ধাতুর উদ্দিষ্ট লাদানে হরিবল্লভে।
তাহলে মালা শব্দের অর্থ, মা শব্দ ধাতুর উদ্দেশ্য, আল্লাহ দানে হরিবল্লভে। মা শব্দ অভিষ্ট ফলদাতা যে, লা শব্দে ভগবান কৃষ্ণ যাদেরকে লা মানে তরণী দিয়ে পার করে দেয়, জানি কথা সে, তার নাম হচ্ছে মালা। মায়েরা যদি একটা করে সোনার হার বসে পরে বসে থাকো লাভ হবে না, একটা করে তুলসীর মালা গলায় পরে বসে থাকো লাভ হবে। হার পরে বসে থাকলে কতগুলো চোর তোমাদেরকে লক্ষ্য করবে, কিন্তু যদি একটা করে তুলসী মালা পরে বসে থাকো, আর একজন চোর আছে যে তোমাদেরকে লক্ষ্য রাখবে, সে বোঝে ননি চোরা লোক, যে গোপিনীদের মন চুরি করা লোক, যে মেঘের বরণ চুরি করা লোক, যে গোপিনীদের বসন চুরি করা। তাহলে প্রথমে আসলে এসে বন্দনা গানে বতী হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে সুন্দর শ্যামল আমার গিরিধারী লাল। ভগবান কৃষ্ণের এত নাম, একশো আটটা নাম অষ্টতর শত নামে আছে, তারপরে আরো নাম আছে। সেসব নামগুলো আমি মনে করলাম না, আমি একটা নামকে বেছে নিলাম, গিরিধারী লাল। কেন? ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলেন কংসের কারাগারে, তার বাবা মাথায় করে নিয়ে গিয়ে রেখে এলেন বৃন্দাবনে। বৃন্দাবনে খেলা করতে করতে ভগবান কৃষ্ণ বড় হলেন। ব্রজে পূজা হচ্ছে ইন্দ্রদেবের। একদিন কৃষ্ণ বললে, ইন্দ্রদেবের পূজাটা বন্ধ করে দাও। সবাই মেনে নিলেন। নন্দ মহারাজা জিজ্ঞেস করলেন, আগো কৃষ্ণ, তো ইন্দ্রদেবের পূজা বন্ধ করলে পূজাটা করবো কার? বললো, গিরি গোবর্ধনের পূজা করো। ইন্দ্ররাজার পূজা বন্ধ হয়ে গেল, গিরি গোবর্ধনের পূজা আরম্ভ করে দিলেন। ইন্দ্ররাজা ক্ষিপ্ত হলেন, রেগে গেলেন, বলে আমাকে অপমান করো, তোমাদের এত বড় স্পর্ধা। ঝড় বৃষ্টি আরম্ভ করে দিলেন, প্রচন্ড ঝড় বৃষ্টি। সবাই ডাকছে, ভগবান তুমি ছাড়া আর কেউ নাই। তখন ওই পঞ্চম বর্ষীয় বালক শ্রীকৃষ্ণ কনিষ্ঠ অঙ্গুলি করে গিরি গোবর্ধন ধারণ করে যত ব্রজবাসী ছিল তাদেরকে পাহাড়ের তলদেশে ভরে নিলেন। গাভী মাতাদের ভরে নিলেন তলদেশে, সখাদের ভরে নিলেন তলদেশে, সখীদের ভরে নিলেন তলদেশে। তাহলে মানুষ যখন বিপদে পড়ে তখন এই নামে ডাকাই ভালো, ডাকলে তাড়াতাড়ি সাড়া পাওয়া যায়। ওই জন্য আসলে আমি আজ বড় বিপদে পড়েছি, যার জন্য ডাকলাম সুন্দর শ্যামল প্রভু গিরি ধারি লাল।
সুন্দর শ্যামল প্রভু গিরি হরে লাল সুন্দর শ্যামল প্রভু গিরি হরে লাল সুন্দর শ্যামল প্রভু।
আমার অজ্ঞানতা প্রভু গো, অজ্ঞানতা তম নাশি,
গুছিয়ে জ্ঞানের বাতি জালো।
আমার নাসি ঘুচিয়ে গেলে বাতি জালো সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল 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 সুন্দর শ্যামল প্রভু।
আমরা বলি আমার, বলি আমার বাবা, আমার মা, আমার ছেলে, আমার মেয়ে, আমার টাকা, আমার পয়সা। আমি কার? আমার নামটা কে দিল? অন্য লোকের। আচ্ছা, আমার জন্মটা কে দিল? অন্য লোকের। আমার বাবা মানে আমি নয়, অন্য লোকের। আচ্ছা বলুন, আমার এই পোশাক পরিচ্ছদ অন্য লোকের। আচ্ছা বলতে পারেন আমার নিজের কি আছে? আমি যতগুলো তাকিয়ে দেখছি সবই তো অন্যের দান। যেটা গুরুমন্ত্র সেটাও তো অন্যজনের। আমার আছে কি? তবে আমার আমার করে বেড়াই কেন? কারো দুতলা, দুতলাতে বলছে শান্তি হচ্ছে না, আর একতলা বাড়াও। যতবারে তলা ততবারে জ্বালা। একটা ঋষি ছিল যার নাম ছিল লোমশ ঋষি। এই লোমশ ঋষি একটা বটবৃক্ষের তলায় বসে একটা বটের পাতা মাথায় দিয়ে চুপ করে বসে আছে। একজন ভক্ত গিয়ে জিজ্ঞেস করছে, আগো মুনিবর, একটু আশ্রয় করলে হতো না? তা মুনি বলছে, বাঁচবো কতদিন? এই মুনির পরমায়ু ছিল তার একটা লোম শরীর থেকে খসলে পরে চারটে যুগ কেটে যাবে। তাহলে তার পরমায়ু কত ছিল? একটা মানুষের শরীরে লোম থাকতে পারে কত? এর নামই ছিল লোমশ মুনি।
তাহলে সেই লোকটা বলছে ঘর বাড়ি নিয়ে কি করবো, আমি পঞ্চাশ বছর বাঁচবো না, ঘর বাড়ি করে খেতারও করি। তাহলে আমার যে অজ্ঞান, আমার অজ্ঞানতা কামনাসি প্রভু আছি দাও হে নাচি,
আমার অজ্ঞানতা নাশি, প্রভু আসি দাও হে নাসি।
একবারে বাজাইয়ে মোহন বাঁশি,
এসো বাজাই মোহনে বাঁশি,
একবারে বাজাইয়ে ঠাকুর মোহন বাঁশি।
এসো বাজাই মোহন বাঁশি। শ্যাম দুর্বাদল সুন্দর শ্যামল প্রভু গিরি হরিলাল, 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 সুন্দর শ্যামল প্রভু।
একবার যাই আর একবার আসি, একবার আসি আর একবার যাই। এই যাওয়া আসা আর আসা যাওয়া, ও মা দুটোই এক কথা নাকি? আসা
যাওয়া আর যাওয়া আসা দুটোই এক কথা না আলাদা কথা?
আমরা আসি আর যাই, যাই আর আসি, এটা নয়, আমরা আসি তারপরে যাই। এই জগতের বুকে জন্ম নিয়ে আসি তারপরে তো যাব। আগে মরে যাওয়ার পরে আসা সেটা নয়, আগে আসা তারপরে যাওয়া। তাহলে বাবা আসাটা যদি কারো ভালো হয় তাহলে যাওয়াটাও তার ভালো হলো। বড় মজার জিনিস। একবার করে ভাবি মনে মনে, আমি একবার আসি আর একবার যাই। কতবার এলাম? চৌরাশি লক্ষ জনই। চৌরাশি লক্ষ জনই ভ্রমণের পর পেলাম সর্বাঙ্গ মানব জনম। এই সর্বাঙ্গ সুন্দর মানব জনম পেয়েও আমি ভুলে গেলাম আমাকে একবার হরি কথা বলতে হবে। সকালবেলায় ভাবলাম একবার হরি কথা বলবো, যেমনই বসলাম আর গিন্নি এসে বলছে আজকে নুন নাই, তেল নাই, ঝোলা কুঁচে উঠে গেল, আর হইল না।
দুপুরবেলায় ভাবলাম একবার বসবো, নাতি এসে বলছে দাদু কি করছো বই নিয়ে? গেল। সন্ধ্যাবেলায় ভাবলাম একবার বসবো, হলো না গো। কানের গোড়ায় লাগিয়ে দিয়েছে গীতা এল এল বি, নষ্ট করে ফেলছে সব। সবার সময় ভাবলাম একবার বলবো, তা গিন্নি কানের গোড়ায় বলছে হ্যাঁ গো আজকে তো ওরা ঝগড়াঝাটি করেছে আমাদের সঙ্গে, এই ব্যাপার অমুক তমুক হ্যান ত্যান। আরে হরি নাম করবার সময় কি আর ওইসব কথা শোনার সময় আছে? জীবনটা একবার হরি কথা বললেও বলা যাবে না, কারণ বাইরে বড় শত্রু বাবা, শত্রু আছে ছয়জন, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ আর মাৎসর্য। এই ছয় শত্রু থেকে আমাকে ঘিরে ধরেছে। তার উপর আছে অষ্টপাশ, এরা চারিদিক থেকে আমাকে ঘিরে ধরেছে। আমার হচ্ছে না গো, আমি একবারে যাই একবার আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
আমি একবার যাই আর একবার আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
আমাদের গলায় বাঁধা মায়ারে ফাঁস,
আমার গলায় বাঁধা মায়ার ফাঁসি,
শ্যাম দূরে বাদল।
আমার গলায় বাঁধা মায়ার ফাঁসি, সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, সুন্দর শ্যামল প্রভু।
একবার আসি দাও নাসি মমতম নাসি, এই বিশ্ব ভব ভয় ভঞ্জন।
একবার হাসি দাও নাসি মমতম রাশি, হে বিশ্ব ভব ভয় ভঞ্জন।
আমারে মরমের ব্যথা দূরে কর প্রভু, হে বিশ্ব জনরণ রঞ্জন।
আমার মরমের ব্যথা দূরে কর প্রভু, হে বিশ্ব ভব ভয় ভঞ্জন। একবার রাশি দাও নাসি মমতম রাশি, প্রণব
হিত সরোবরে কখনো মাঝে মধুপান করো গঞ্জন।
ভীতি সরোবরে কখনো মাঝে মধুপান কর গুঞ্জন।
হৃদ সরোবরে কোকনট মাঝে মধু পান করো গুঞ্জন।
এসো হৃদি সরোবরে কোকনট মাঝে মধুপান কর গুঞ্জন। হৃদি সরোবরে কোকনট মাঝে মধুপান কর গুঞ্জন। আসি দাও নাসি মমতম রাশি, হে বিশ্ব ভব ভয় ভঞ্জন। একবার আসি দাও নাসি মমতম রাশি।
হরে কৃষ্ণ হরে হরে।
হরি
হরে কৃষ্ণ হরে হরে। যে নামেতে পাপে হরে, হরি নামে করে সর্বজন। নামে যার একমাত্র লক্ষ্য লক্ষ্য হয়ে তার উপলক্ষ নামই হয় সর্বকারণের কারণ। এই হরি নামের গুণে সোলা ডোবে, বাবা পাষাণে জলে ভেসে থাকে। শাস্ত্রের মধ্যে লেখা যেটা রয়, সনের দৌরাত্ম কেন করো দৌরাত্ম, হরিনামে সকলই হয় ক্ষয়। নামে করো একনিষ্ঠ, হবে তুমি মন্ত্রপুষ্ট হয়ে সবার জন। হলো না তোমার নামের দয়া, নষ্ট হলো আমার কায়া, কেমন করে গায়ে হরিনাম সংকীর্তন।
হরি বল হরি বল।
লক্ষ্য যদি থাকে
ওরে
বেশ বেশ, লক্ষ্য যদি থাকে এক, আগে গুরুর শ্রীচরণে দেখ, গুরু বিনা নাই দেশে মুক্তি। গুরু চরণে করো সার, হবে তোমার সারা সার, কৃষ্ণ পদে আসবে সেদিন ভক্তি।
হরি বল হরি বল।
ভক্তি বিনা নাহি কৃষ্ণ, কৃষ্ণ পেলে হবে ধন্য জগতেতে সত্রাচারে যাকে কয়। লক্ষ্য করো তারে চরণ, অবশ্যই মিলবে সেই কৃষ্ণধন। কৃষ্ণ ছাড়া জগতে আর তো কিছুই। তোমার নাম নিয়ে দাঁড়ালাম,
নাম নিয়ে দাঁড়ালাম।